প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
নাম কি আপু আপনার?
সাথী।
সাথী। সাথীর নামটা তো অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
নামটা শখ করে আম্মু রাখছিল।
আম্মু রাখছে। আম্মু আব্বু আছে?
বাবা একসাথে নিয়েই মারা গেছে, ঘরে সৎ মা আছে।
আচ্ছা আচ্ছা। ভাই বোন নাই আর?
আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি করেন?
তো মানুষের বাসায় স্যালারিতে কাজ করি।
মানুষের বাসায় স্যালারিতে কাজ করেন।
হ্যাঁ।
তো যে টাকা বেতন পান আপনার সংসার চলে?
চলে না ভাই।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
আপনার বয়স চলে কত?
বয়স চলে তো পনেরো ষোলো।
ষোলো বছর। তো ইউটিউবে কীভাবে আসলেন আপনি, কেন আসলেন?
একটা ভালো মনের মানুষ চাই, যে আমার পাশে থাকবে, যে আমার ভালোবাসবে।
আচ্ছা আচ্ছা। তা কীভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
জানছি তো ভাই, এর জন্যই আইসি, মানুষের মুখে শুনলাম।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কথা বলবো ঠিক মতো।
আচ্ছা আচ্ছা। তো এখন সে যদি বয়স্ক হয় আর যদি বউ বাচ্চা থাকে,
বয়স্ক হোক বুড়ো হোক তাতে আমার সমস্যা নাই, যে আমার পাশে থাকবে, যে আমার ভালোবাসবে, যে আমার দায়িত্ব নিতে পারবে। আমার একটা ছোট বোন আছে।
বোন কি লেখাপড়া করে?
না ভাই, লেখাপড়া করাইতে পারে নাই, ovaber songsar ভাই, যেই টাকা পাই এই টাকা দিয়ে তো সংসারই চলে না।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি সবসময় পর্দা করেই থাকেন? এই যে পর্দা করে আসছেন, এই মুখটা আপনি এই মুখটা আপনি অন্য কাউকে এই পর্যন্ত দেখেন নাই না?
হ্যাঁ ভাই, আমি সবসময় পর্দা করে থাকি। না না না।
যে আপনার মন মনে মানুষ হবে তাকেই দেখাবেন।
হ্যাঁ, তাকেই দেখাবো।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সিলেট, সুনামগঞ্জ। সিলেটের মেয়েরা তো ইউটিউবে আসে না, আপনি আসছেন।
ভাই অনেক কষ্টে পড়ে আসছি ভাই।
থাকেন কোথায়? সিলেটেই থাকেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা। আপনি কি দর্শকদের উদ্দেশ্যে আপনি আর কিছু বলতে চান?
আমি দর্শককে চাই যে ভালো মন নিয়ে আমাকে ভালোবাসবে, যে বিয়ে করতে পারবে সেই যেন আমার ফোন দেয়, অন্য জন্য কেউ যেমন ফোন না দেয়, আর কেউ যেমন ইউটিউব ফোন করে খারাপ কথা না বলে।
তো প্রিয় দর্শক, এই সাথী আপুর কথাগুলো আপনারা শুনলেন। সাথী আপু ছিলেন সুনামগঞ্জের মেয়ে। উনি খুবই দরিদ্র পরিবারের মেয়ে। উনি কষ্ট করে বিপদে পড়ে উনি ইউটিউবে আসছেন। তো আপনারা ওনার কথাগুলো শুনলেন। তো ওনার নাম্বারটা হচ্ছে zero one seven two nine four zero eight three seven six. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven two nine four zero eight three seven six. এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে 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 যেটাকে বলছেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।